আরজিকরের নৃশংস হত্যার প্রতিবাদে কুচলিবাড়ি থানা ঘেরাও কর্মসূচি। দাবি এক দফা এক, অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ। নেতৃত্বে যুব মোর্চার জলপাইগুড়ি জেলা সহ সভাপতি জ্যোতি বিকাশ রায় ও মণ্ডল সভাপতি বিমল রায় সহ বিজেপি নেতা মনোজ রায়।
বিচার তোমায় দিতে হবে। বিচার তোমায় দিতে হবে। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। বন্দে মাতরম।
কমিটির ডাকে আজকের এই যে থানা বিক্ষোভ কর্মসূচি, আপনারা হয়তো সবাই জানেন যে কিছুদিন আগে আমাদের এক বোন, তিনি আরজি কর মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী, তাকে যেরকম অবস্থা করে মেরে ফেলা হয়েছে, তার প্রতিবাদে বিভিন্ন স্তরে আপনারা হাট বাজার থেকে শুরু করে, আপনারা ছাত্র সমাজ থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ এই আরজি করের প্রতিবাদে পথে নেমেছে।
নির্দেশে আমরা আজকে প্রত্যেকটি থানাতে আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আমাদের আরজি কর কাণ্ডে যে আমাদের বোন অভয়ার উপর যে নির্মম অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেকটি থানায় বিক্ষোভ দেখানো হচ্ছে। সেই কর্মসূচিতে আমাদের কুচলিবাড়ি থানাতেও আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা তার সাথে এটাই বলতে চাই, আমাদের অপদার্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং দ্রুত যেন উনি পদত্যাগ করেন, নইলে আমরা কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে নামবো। এটাই আমাদের এসেছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জ্যোতি বিকাশ রায়, আমি জেলা সহসভাপতি।